রাত তখন প্রায় 12টা। গিরিশপুর গ্রামের ছোট্ট রেল স্টেশনে সবে শেষ ট্রেনটি এসে থেমেছে। পুরো স্টেশনটা ফাঁকা, কেবল একা একজন যাত্রী রঞ্জিত দাঁড়িয়ে আছে। সে শহর থেকে ফিরছে। গ্রামে পৌঁছাতে তাকে এই শেষ ট্রেনটি ধরতেই হত। ট্রেনের গাড়ি থেকে নামার পর সে লক্ষ্য করল, পুরো স্টেশন অদ্ভুতভাবে নীরব। গার্ড বা অন্য কোনো কর্মচারীর চিহ্ন নেই। স্টেশনের কুয়াশা মাখা বাতাসে যেন অজানা শীতলতা। রঞ্জিত ভাবল, এই সময় তো এমনই ফাঁকা থাকে। তাই আর কিছু না ভেবে গ্রামের দিকে হাঁটতে শুরু করল। কিছুক্ষণ পরই সে পেছন থেকে ট্রেনের হুইসেল শুনতে পেল। অবাক হয়ে দেখল, ট্রেনটি আবারও স্টেশনে ফিরে এসেছে। অথচ এটি তো অনেক আগেই ছেড়ে যাওয়ার কথা। ট্রেন থেকে ধোঁয়া বের হচ্ছে, কিন্তু আশ্চর্যজনকভাবে ট্রেনের ভেতরে কোনো যাত্রী নেই। রঞ্জিত অজানা টানে ট্রেনের কাছে এগিয়ে গেল। হঠাৎ ট্রেনের দরজা খুলে গেল এবং এক বৃদ্ধ লোক নেমে এসে বলল, তুমি কি রঞ্জিত? রঞ্জিত হতবাক। সে জিজ্ঞাসা করল, আপনি কে? বৃদ্ধ হেসে বলল, আমি এই ট্রেনের যাত্রী। আমার গ্রামে ফিরতে হবে। কিন্তু তুমি জানো কি, এই ট্রেনটি আর সাধারণ ট্রেন নয়। এটা এখন ভুতুড়ে ট্রেন। তোমার দাদু এই ট্রেনেই একসময় কাজ করতেন। আজ সেই দিনের বর্ষপূর্তি। রঞ্জিত শিউরে উঠল। তার দাদু সত্যিই এই ট্রেনে গার্ড হিসেবে কাজ করতেন, কিন্তু বছর 15 আগে এক দুর্ঘটনায় ট্রেনেই মারা যান। রঞ্জিত আর কোনো কথা না বলে ছুটে বাড়ির দিকে দৌড়াতে শুরু করল। পরদিন সকালে গ্রামে লোকজন জানতে পারল, সেই রাতের ট্রেনটি আসলে 10 বছর আগে দুর্ঘটনার শিকার হয়েছিল এবং সেই থেকে কেউ কেউ মাঝে মাঝে ট্রেনটিকে রাত 12টায় স্টেশনে আসতে দেখেছে। রঞ্জিত এরপর আর কখনো রাতের ট্রেন ধরেনি। তবে এখনও যখন কুয়াশা মোড়া রাতে স্টেশনের দিকে তাকায়, মনে হয় সে যেন ট্রেনের হুইসেল শুনতে পায়, আর সেই বৃদ্ধের কথাগুলো তার কানে বাজে, এই ট্রেন সাধারণ নয়, এটি ভুতুড়ে ট্রেন।